বাঙালিদের শীত মানেই হচ্ছে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণ মানেই আমাদের নলেন গুড়, পাটিসাপটা আর পিঠে পুলি। আজ আমি নিয়ে এসেছি পাটিসাপটার একটা অন্যতম রেসিপি। এটা হলো, আপনারা বলতে পারেন ক্ষীর পাটিসাপটা বা মালাই পাটিসাপটা। চলুন শুরু করি মালাই পাটিসাপটা রেসিপি। 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, 1 কাপ সুজি, হাফ কাপ চিনির গুঁড়ো আর 500 গ্রাম দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে সঠিক পরিমাণ দিয়ে পাটিসাপটা বানালে খেতে খুবই ভালো হবে আর নরম তুলতুলে হবে। পিঠে কোনোভাবেই মোড়ার সময় ভেঙে যাবে না। এইভাবে পাটিসাপটা রেসিপি আপনারা যদি একবার বাড়িতে বানান, বারবার পাটিসাপটা বানাতে ইচ্ছে করবে আর পাটিসাপটা বানাতে কোনো ঝামেলাই মনে হবে না। এইভাবে পাটিসাপটা বানিয়ে দেখতে পারেন। এইভাবে মিশ্রণটিকে আমরা মিশিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এইভাবে রেস্টে রাখলে পিঠাগুলো খুব নরম আর পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে তাওয়া থেকে। এরপরে ক্ষীর পাটিসাপটা বানাবার জন্য আমি ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। এর জন্য নিয়েছি আমি কড়াইয়ে 500 মিলিলিটার দুধ। আপনারা ফুল মালাই নিতে পারেন, আমি প্লেন দুধে নিয়েছি। আমি এর মধ্যে ব্যবহার করব খোয়া ক্ষীর ব্যবহার করব। আমার কাছে খোয়া ক্ষীর ছিল, তার জন্য খোয়া ক্ষীর ব্যবহার করছি। আপনারা প্লেন দুধও বানাতে পারেন। এইভাবে খোয়াটা দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে যখন গাঢ় গাঢ় হয়ে আসবে, এর মধ্যে 1 চামচ চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে তৈরি করে নেব। আমাদের 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে। এরপরে ব্যাটারটা অনেকটা ফুলো ফুলো হয়েছে, সুজিটা ফুলে গেছে, ময়দাটা ভালোভাবে মিশে গেছে। এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আমাদের ব্যাটার রেডি। এরপরে আমরা একটা তাওয়া নিয়ে ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে নেব। এর মধ্যে ব্যাটারটা দিয়ে ভালোভাবে মেলে নেব। দেখুন কি সুন্দর পাটিসাপটা হয়েছে। উপর থেকে একটু ঘি দিলে খেতে খুবই সুস্বাদু লাগে। এরপর আমরা যে বানিয়ে রেখেছিলাম খোয়া ক্ষীরটা, এটা দিয়ে ভালোভাবে মুড়ে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে মোড়া যাচ্ছে, একটুও ভেঙে যাচ্ছে না।
ক্ষীর পাটিসাপটা বানাবার জন্য আমরা কড়াইতে আরও একবার দুধ দিয়ে ভালোভাবে একটা ক্ষীর তৈরি করে নেব। যখন ক্ষীরটা মোটা হয়ে আসবে তখন এর মধ্যে পাটিসাপটাগুলো ছেড়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এইভাবে পাটিসাপটাগুলো উলট পালট করে নেব।
পাটিসাপটাগুলো এর মধ্যে ভালোভাবে ক্ষীরটা, পাটিসাপটার মধ্যে ক্ষীরটা যেন ভালোভাবে মিশে যায়। আর আমি এর মধ্যে চিনি ব্যবহার করছি না, নলেন গুড়ের ব্যবহার করছি। নলেন গুড়ের পাটিসাপটাটা খেতে খুব ভালো লাগে। এইভাবে ক্ষীর পাটিসাপটা যদি বানিয়ে না থাকেন তো অবশ্যই ক্ষীর পাটিসাপটাটা ট্রাই করতে পারেন। এরপর আমরা এটা একটা প্লেটে ভালোভাবে ঢেলে নেব। ভালোভাবে মালাইটা যেন পাটিসাপটার মধ্যে মিশে যায়, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু লাগে পাটিসাপটাগুলি। আমাদের ক্ষীরের পাটিসাপটা রেডি।